জীবনে পালা বদলে TamimIqbal নতুন বাঁকে। কিছুদিন আগেই ড্যাশিং ওপেনারের জীবনে বেশ পরিবর্তন এসেছে। মাঠে খেলা চলাকালীন হৃদয়ের অসুখে তিনি পড়ে গিয়েছিলেন। পরবর্তীতে মেডিকেশন নিয়ে তামিম স্বাভাবিক জীবনযাপন করছেন। তবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL আসন্ন আসরে TamimIqbal খেলার জোর গুঞ্জন আছে। জাতীয় দলের সাবেক অধিনায়ক এখনও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ cricket এর জন্য প্রস্তুত নন বলে জানিয়েছেন। তামিম ইকবালের চিকিৎসা প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ট্রেইনার ইয়াকুব চৌধুরী ডালিম। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ডালিম গণমাধ্যমে বলেন, cricket এ ফেরার বিষয়ে তামিম ইকবালকে নিয়ে বলবো, মজার উদ্দেশ্যে কিংবা বিনোদনের জন্য তিনি খেলতে পারেন ফরচুন বরিশালের হয়ে। তবে BPL এর সেমিফাইনাল বা ফাইনালের মতো হাই ইন্টেন্সিটি cricket এ তামিম ইকবালের ম্যাচ না খেলাই ভালো, বিরত থাকাই উচিত। অবশ্য সিদ্ধান্তটা তাকেই নিতে হবে। আমি বলবো অনুশীলন করুক, খেলুক, তবে সেটা যেন হালকা বিনোদনের অংশ হিসাবে খেলেন। BPL এ টানা দুই মৌসুমে শিরোপা জিতে আলোচনায় আসা তামিম ডিপিএল এর সময় বিকেএসপিতে হৃদরোগে পড়েন। ম্যাচ চলাকালীন অসুস্থ হয়ে পড়েন, পরে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। সে সময় মাঠেই সিপিআর দিয়েছিলেন এই ইয়াকুব চৌধুরী ডালিম। বিপদ কাটিয়ে এখন বেশ স্থিতিশীল আছেন তামিম। নিয়ম মেনে চলছেন, নিয়ম মেনে জীবনযাপন করছেন, cricket পাড়াও নিয়মিত আসছেন। তবে প্রতিযোগিতামূলক cricket এ ফেরার আগে শরীরের সামর্থ্য ও ঝুঁকির দিক বিবেচনা করে তামিমকে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। যদিও দিন দুয়েক আগে তামিম জানিয়েছিলেন চেষ্টা করবেন BPL দিয়ে ফেরার জন্য। ফরচুন বরিশালের মালিকও চান তামিম ফিরুক BPL দিয়ে, তবে সতর্ক থাকাটা অত্যন্ত জরুরি, তা না হলে যে কোনো সময় আবারও সমস্যা হতে পারে, এমনটাই পরামর্শ দিলেন yakubdalim.